আসসালামু আলাইকুম সুমন ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমাদের ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখেন বা আমাদের পেজ থেকে যারা সবসময় আমাদের দেখে থাকেন তাদের জন্য আজকের স্পেশালি ভিডিওটা। আমাদের কিছু নতুন স্টক হয়েছে, সো এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন শুধু জর্ডান, জর্ডান আর জর্ডান। দেখো একটু দেখাই দাও, সবই কিন্তু জর্ডানের, জর্ডান ফোর এডিশন আর থ্রি এডিশন। এখন যেটা টপ কোয়ালিটি সব থেকে ট্রেন্ডিং আছে সেই প্রোডাক্ট আবারও কিন্তু রিস্টক করে ফেললাম। প্রিমিয়ামনেস বক্সটা একটু দেখাও যারা আসলে অনলাইন থেকে দেখছে। সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি আমরা আমাদের প্রোডাক্টগুলো। খুবই প্রিমিয়াম সেগমেন্টের জর্ডান থ্রি। তো একটু আসো কাছে থেকে দেখাও, জর্ডান থ্রি ক্যাকটাস এডিশন, পুরো অস্থির ভাই। প্রিমিয়াম সেগমেন্টের একটা ব্যাগ থাকবে সাথে। সো যারা দেখতেছেন তারা কিন্তু আমাদের থেকে এই প্রিমিয়াম প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমি জাস্ট একটু দেখাই দিই, ক্লোজলি একটু আসো, একটু ক্লোজলি আসো, আমি একটু দেখাই দিই প্রোডাক্টটা। Jordan three cactus addition, হুম মানে এই প্রোডাক্টটা এখন সব থেকে ট্রেন্ডিং এ আছে। তো যারা ইউটিউব থেকে দেখছেন তাদের জন্য আজকের ভিডিওটা দেখেন, ক্যাকটাস এডিশন জ্যাক। হুম সো এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে রিস্টক হয়েছে আবারও। এটা ছিল, শেষ হয়ে গিয়েছিল, আমরা আবারও এনেছি। একটু ক্লোজলি দেখাও প্রোডাক্টের কোয়ালিটি ভাই, এক কথায় অসাধারণ কোয়ালিটি। এবং এই যে যে প্যাডিংটা, এটা প্রিমিয়াম সেগমেন্টের একটা প্যাডিং, এবং এর কিন্তু কপি আছে, এর কপি আছে, তবে এটা আমাদের কাছে প্রিমিয়ামটা আসছে এবং এটা ভিয়েতনামের একটা প্রোডাক্ট। ট্যাগগুলো একটু দেখায় দাও। আমাদের সাইজ পাবেন হচ্ছে ফোরটি থেকে ফোরটি ফোর, ঠিক আছে? সো এই প্রোডাক্টটা একদম রিজনেবলে পারচেস করতে পারবেন Arafy থেকে, সারা বাংলাদেশের যেখান থেকে নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অনলি একটু ক্লোজলি আসো যেহেতু নয়েজ আসতেছে, অনলি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। এইভাবে আমরা পাঠাই দিব আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে। সো এইভাবে বক্স হবে, হয়ে এইভাবে আমরা পাঠাই দিব একদম আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এইভাবে ব্যাগে আমরা পাঠাই দিব। হ্যাঁ, সো এই প্রোডাক্টগুলো চলে যাবে, আপনারা দেখবেন, হাতে নিবেন, নিয়ে যখন পরে টরে দেখবেন কোয়ালিটি ঠিক আছে তখনই নিবেন টাকা দিয়ে, ঠিক আছে? সো এই সুযোগ আসলে অনেকেই দিতে চায় না, আমরা দিব ইনশাল্লাহ। সো এই প্রোডাক্টের প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্স করতে হবে, ঠিক আছে? আমরা রেট অবশ্যই রিজনেবল রাখবো। আরেকটা প্রোডাক্ট দেখা দাও, এই যে অ্যাডিডাসের যে স্লাইড গুলো, এগুলো কিন্তু হিউজ মানে হিউজ পরিমাণে চাহিদা। আমরা আবারও রিস্টক করলাম আপনাদের জন্য। অনলাইন ট্রেন্ডিং কালেকশন নিয়ে যেহেতু কাজ করি আমরা, সেই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। সো দেখেন অ্যাডিডাসের এই প্রোডাক্টগুলো সাইজ হবে ফোর্টি থেকে ফোর্টি ফাইভ, ঠিক আছে? এটা দুইটা কালার আছে আমাদের কাছে, আমরা কালারটা একটু দেখাই দিই। এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আসলে প্রোডাক্ট আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আসছে, আমরা সব প্রোডাক্টগুলো এক ভিডিওতে দেখাতে পারবো না, তারপর যতটুকু সম্ভব দেখাই দিচ্ছি। সাইজ ফোর্টি থেকে ফোর্টি ফাইভ সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।